আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ক্লায়েন্ট ফাইন্ডিংয়ের ব্লু প্রিন্টের ডেমনস্ট্রেশন চলতেছে। আমরা মোটামুটি প্রায় নয়টা ভিডিও আলহামদুলিল্লাহ শেষ করে ফেলছি। শুরুর ভিডিওতে আমি একটা কথা বলছিলাম এবং একটা ব্লু প্রিন্ট দেখাইছিলাম যে যেটা ফলো করলে আপনি ইনশাআল্লাহ ক্লায়েন্ট পর্যন্ত পৌঁছাইতে পারবেন। তো সেই ব্লু প্রিন্টের বেশ কিছু স্টেপস ছিল। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা স্টেপস ছিল হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস এবং ফিল্টার করা। তো এই বিষয়গুলো নিয়ে তো প্রিভিয়াসলি ভিডিও বানায় ফেলছি। আর এখন স্ক্রিনে আপনারা ওই ডেমনস্ট্রেশনটা দেখতে পাচ্ছেন। আমি যেটা মেক করছিলাম হচ্ছে ক্লায়েন্ট পাওয়ার প্রক্রিয়াটাকে আপনি অ্যাট আ গ্লেন্স দেখলে যেন বুঝতে পারেন যে হ্যাঁ, এই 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 স্টেপসগুলো ফলো করার পর আমি একটা উড বি ক্লায়েন্টের কাজ পর্যন্ত পৌঁছাইতে পারবো। তো সেই স্টেপসের ধারাবাহিকতায় আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোড করতেছি। যদিও সবগুলো এপিসোডই সমানভাবে গুরুত্বপূর্ণ, তবে এই এপিসোডের একটা সিগনিফিক্যান্স হচ্ছে এই এপিসোডটা অন রিকোয়েস্টে করা। অন রিকোয়েস্টে বলতে হচ্ছে বিষয়টা এরকম যে অনেক ভাই ব্রাদারই আমাকে কমেন্টে বলেন বা মেসেজে বলেন, এরকম প্রশ্ন করে যে পার্টিকুলারলি এই স্কিলটার উপর কোন কোন কাজ শিখলে আসলে মার্কেট প্লেসের বাইরে এভেইলেবল ক্লায়েন্ট পাওয়া যাবে, বা প্রশ্নটা এরকমও পাই যে মার্কেট প্লেসের বাইরের যে ক্লায়েন্টরা আছে তারা এই স্কিলের উপরে কোন কোন ক্যাটাগরিতে কাজ দেয়। আরও সহজ করে বলি, let's say আপনি একজন ব্লকচেইন ডেভেলপার। এখন আপনার এই যে ব্লকচেইন ডেভেলপমেন্ট স্কিলটা, এই স্কিলটা মার্কেট প্লেসের বাইরের কোন ক্লায়েন্টরা চাচ্ছে, কিভাবে চাচ্ছে, এইটা অনেকে আস্ক করে। আমি একজন এসইও এক্সপার্ট, এই এসইওর কাজটা মার্কেট প্লেসের বাইরের ক্লায়েন্টরা কিভাবে চাচ্ছে, মানে তাদের যে রিকোয়ারমেন্টসটা আছে, রিকোয়ারমেন্টসের টাইপ অ্যান্ড ভেরিয়েশনগুলো কীরকম হয়, সেই রকম কোশ্চেন আমি পাই। আরও একটা কোশ্চেন পাই, সেটা হচ্ছে যে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্টদের কাছে এসইওর কোন কাজগুলোর ডিমান্ড বেশি, বা লোগো ডিজাইনের কোন কাজগুলোর ডিমান্ড বেশি, বা ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্টের কোন কাজগুলোর ডিমান্ড বেশি। এই প্রশ্নের যথাযথ একটা উত্তর আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করব আজকের এপিসোডটা থেকে। চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে যাওয়ার আগে আরও একটা কথা আছে। কথাটা হচ্ছে পৃথিবীতে অনেক ডিজিটাল স্কিল আছে। এখন এক একটা ডিজিটাল স্কিলের শাখা প্রশাখা কিন্তু এক এক রকম। মনে করেন আপনি গ্রাফিক্স ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইন এই জিনিসটার আন্ডারে কত কিছু আছে। আপনার লোগো ডিজাইন আছে, প্রিন্ট অ্যান্ড প্যাকেজিং ডিজাইন আছে, ফটো এডিটিং আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভিংয়ের কাজ আছে, তাই না? অ্যাজ লাইক আপনি যখন এসইও এক্সপার্ট, এখানে আপনার অনেক ধরনের কাজ আছে। অন পেজ অফ পেজ টেকনিক্যালের কাজ আছে। অন পেজের ভিতরে আপনি কিওয়ার্ড রিসার্চ, কন্টেন্ট রাইটিংয়ের কাজ আছে। অফ পেজের ভিতরে আপনার ব্যাক লিঙ্ক আছে, গেস্ট পোস্টের কাজ আছে। টেকনিক্যাল এসইওতে গেলে আপনার রোবটস ডট টিএক্সটি থেকে শুরু করে সাইট ক্রিয়েশন থেকে শুরু করে অনেক কাজ আছে। এখন সব কাজ কিন্তু সবার দরকার হয় না। যেমন একটা ই কমার্স সাইটের ক্ষেত্রে আপনি যখন এসইওর কথা চিন্তা করবেন, ওইটার এসইও আর একটা ব্লগ সাইটের এসইও, হ্যাঁ প্রিন্সিপালটা সেম, আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে, আপনাকে কন্টেন্ট লিখতে হবে বা ইমেজে অল্টার ট্যাগ বসাতে হবে, এই প্রিন্সিপালটা সেম। কিন্তু আপনি যখন ডিপ ডাউন বা ইনসাইটসফুলি কাজ করবেন তখন দেখবেন কিছু কিছু পার্থক্য থাকে। ই কমার্স ইন্ডাস্ট্রিতে এসইওর যে স্কিলটা দরকার হয়, ব্লগ সাইট ইন্ডাস্ট্রিতে সেই স্কিলটা দেখা যায় প্রয়োজন হয় না। এখন কোনটা আসলে কিসের জন্য প্রয়োজন হয়, আপনি আসলে কোনটাকে ফোকাস করে সামনে আগায় যাবেন, এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করব। আমরা গত এপিসোডে ক্লাচ ডট সিওকে বলছিলাম এটা আমাদের জন্য ক্লায়েন্ট আউটরিচ করার ক্ষেত্রে বড় একটা সোর্স হইতে পারে। আমরা আজকের এপিসোডটাতেও ক্লাচ ডট আইওকে আমাদের সিওকে আমরা আমাদের এরকম একটা সোর্স হিসেবে ব্যবহার করব। তো আমরা ক্লাচ ডট সিওতে চলে যাব অ্যান্ড then আপনার যেটা ডিজায়ার্ড স্কিল, আপনি যেটার উপর যেটাতে আপনি হচ্ছে এক্সপার্ট এবং যেটার উপরে আপনি কাজ খুঁজে পেতে চাচ্ছেন এবং ভেরিয়েশন দেখতে চাচ্ছেন, সেরকম একটা স্কিল আপনি এখানে চুজ করবেন। আমি যেহেতু এসইও নিয়ে কাজ করি, আমি এসইও চুজ করলাম। দেন এটা এনি লোকেশন থাকলো, আমি গেট স্টার্টেড করলাম। এই যে গেট স্টার্টেড দিলাম, এতে করে কি লাভ হইল? ওয়ার্ল্ড ওয়াইড যেই এসইও এজেন্সিসগুলা বা ফার্মসগুলা ক্লাচ ডট সিওর থ্রুতে রিভিউ পাইছে বা রেজিস্টার্ড যারা ক্লাচ ডট সিওতে, সেই ফার্মগুলা চলে আসছে। এখন এই ফার্মগুলো থেকে আমি গত এপিসোডে দেখাইছিলাম যে আপনি রিভিউ দেখার মাধ্যমে কিভাবে এই ফার্মগুলোর ক্লায়েন্ট অলরেডি কারা হয়েছে তাদেরকে চিনতে পারবেন। এতে চেনা করে আপনার লাভ কি? ওরা যেহেতু এই যে তিনশো বাহাত্তরটা রিভিউ, তিনশো বাহাত্তরটা ডিফারেন্ট ডিফারেন্ট কাস্টমার, এই তিনশো বাহাত্তর জন কাস্টমার যেহেতু এই ওয়েব এফএক্স এসইও ফার্মের কাস্টমার হয়েছে, তার মানে এই ধরনের কাস্টমার, লুক অ্যালাইক কাস্টমার আপনার হইতে পারে। এখানে যদি ধরেন সেলুনের ওনার থাকে বা ধরেন কোনো মেডিকেল ইন্ডাস্ট্রির ওনার থাকে, আপনিও বুঝলেন যে হ্যাঁ মেডিকেল ইন্ডাস্ট্রিতে এসইওটা চলে বা সেলুন ইন্ডাস্ট্রিতেও এসইওটা চলে। আপনি তখন সেই টার্গেট অনুযায়ী, সেই রিজন অনুযায়ী আপনার ক্লায়েন্ট আউটরিচটা করতে পারবেন। এটা ছিল আমাদের টেকনিক। এখন আজকে আমাদের টেকনিকটা কি হবে, আমরা হচ্ছে ওই পার্টিকুলার স্কিলে কি কি কাজ আসলে পাওয়া যায় সেই জিনিসটা দেখব। তো সেটা দেখার জন্য আমরা এই যে রিভিউস অপশানটাতে যাই, রিভিউজ অপশানটাতে যাওয়ার পরে যারা অলরেডি এই ফার্মটাকে রিভিউ দিছে, এরকম কিছু রিভিউ আমরা চেক করে দেখব। দেখেন, let's say ওরা হচ্ছে এই ফার্মটাকে রিভিউ দিছে। ওরা কোন ইন্ডাস্ট্রি? ওরা হচ্ছে সফটওয়্যার ইন্ডাস্ট্রি। ওদের কাজটা কি? কাস্টমার ম্যানেজমেন্ট সলিউশনস নিয়ে ওরা কাজ করে, তাই তো? এখানে আপনি যখন রিড ফুল রিভিউতে যাবেন এবং এই যে চ্যালেঞ্জ অপশনটাতে যাবেন, চ্যালেঞ্জ মানে হচ্ছে হলো এই কোম্পানিটা, এই যে ওরা V P of marketing communication customer management solutions company, এই কোম্পানিটা বা এই বিজনেসের ওনারটা এই ওয়েব এফএক্স এসইও ফার্মটাকে কি দায়িত্ব দিছিল, কি কাজ করতে দিছিল ওকে? চ্যালেঞ্জেসে আছে কি কি দিছিল? Increase web traffic from key vertical industries, আমি একটু জুম করে নিই। Increase web traffic from key vertical industries, কোথায় গেল? এই increase organic share of voice versus competitors, increase qualified sales opportunities from the website. এরকম একটা সফটওয়্যার কোম্পানি এসইও ফার্মের কাছ থেকে কি কি চাচ্ছে? তার ওয়েব ট্রাফিকটা বাড়াই দিতে হবে। মানে অ্যাজ এন এসইও এক্সপার্ট আপনার জানতে হবে কিভাবে ওয়েব ট্রাফিক ইনক্রিজ করা যায়। এই কোম্পানিটা ওয়েব এফএক্স এসইও ফার্মের কাছ থেকে এরপর কি চাইছে? Organic share of voice versus competitors increase করা যায় কিভাবে অর্গানিক শেয়ার, ভয়েসের অর্গানিক শেয়ারটা। তার মানে অ্যাজ এন এক্সপার্ট আপনাকে এই জিনিসটা জানতে হবে। Then increase qualified sales opportunities from the website, যোগ্যতা সম্পন্ন যেই বিক্রির সুযোগ আছে ওয়েবসাইটের থ্রুতে সেটা কিভাবে বাড়ানো যায় সেটাও ওরা ওয়েব এফএক্স এসইও ফার্মের কাছ থেকে ডিমান্ড করছিল। তার মানে অ্যাজ এন এসইও আপনাকেও এই জিনিসটা শিখতে হবে। এখন কথা হচ্ছে হলো, এটা না শিখলে কি আপনি কাজই পাবেন না, বা এটা না শিখলে কি আপনি কাজই পাবেন না? এটা এটা শিখা কি আপনার জন্য ফরজ না? ব্যাপার ব্যাপারটা এরকম না। এই ইন্ডাস্ট্রির, এই যে এটা হচ্ছে এই সফটওয়্যার ইন্ডাস্ট্রির এই বিজনেসটার ক্ষেত্রে এটা রিকোয়ারমেন্ট ছিল। আপনি দেখবেন অন্য আরেকটা সফটওয়্যার ইন্ডাস্ট্রি অন্য একটা বিজনেসের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট ডিফারেন্ট। যেমন আমরা যদি আরেকটু খুঁজি, let's say আমরা সফটওয়্যার খুঁজি আরও, এটা ইঞ্জিনিয়ারিং, এটা transportation, construction, health care, non profit, construction, business service, consulting, manufacturing. আমরা এখানে আচ্ছা আরেকটা সফটওয়্যার পাইছি ফার্স্ট। আচ্ছা এখানে আর কোনো সফটওয়্যার নেই, আমরা সেকেন্ড পেজ থেকে সফটওয়্যার খুঁজে দেখি পাই কিনা।
হুম এখানে একটা সফটওয়্যার আছে। আচ্ছা, ওরা কি? ওরা হচ্ছে চ্যানেল মার্কেটিং সিনের সাস প্ল্যাটফর্ম প্রোভাইডার। ওরা হচ্ছে সাস ওরা হচ্ছে সাস প্ল্যাটফর্ম প্রোভাইডার। আচ্ছা, ওরা একটা সফটওয়্যার ইন্ডাস্ট্রি। ওদের ওয়েব এফএক্স এর প্রতি কি কি রিকোয়ারমেন্ট ছিল? চ্যালেঞ্জ, বুস্ট কিওয়ার্ড র্যাঙ্কিংস। যেমন আগের কোম্পানিটা কিন্তু কিওয়ার্ড র্যাঙ্কিং চায় নাই, ওরা কি চাইছে? ডিরেক্ট বলছে যে আমার ওয়েবসাইট ট্রাফিক ইনক্রিজ করতে হবে। এখন ট্রাফিক ইনক্রিজ করতে গেলে তো আপনার কিওয়ার্ড র্যাঙ্কিং বাড়াইতেই হবে। আচ্ছা, দেন অপটিমাইজ ওয়েবসাইট, আপনার ট্রাফিক বাড়াইতে গেলে অবশ্যই ওয়েবসাইটটা অপটিমাইজ করতেই হবে। আর একটা ইমপ্রুভ পিপিসি লিড কোয়ালিটি। দেখেন আগের যে কোম্পানিটা ছিল ওরা কিন্তু ওয়েব এফএক্স এর কাছ থেকে পিপিসি সার্ভিসটা চায় নাই, বা পিপিসি লিডের যে কোয়ালিটি সেটা ইমপ্রুভ করানোর সার্ভিসটা চায় নাই, বাট ওরা চাইছে। তার মানে আপনি ওই সার্ভিসেসগুলোর সাথে আরও একটা সার্ভিস পাইলেন যেটা যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে হয়তো আপনি আরো বেশি ক্লায়েন্টকে সার্ভ করতে পারবেন, because of আপনার আর্সেনালে তখন আরো আর্মস জমা হচ্ছে। আপনি কিওয়ার্ড র্যাঙ্ক করাইতে পারেন, আপনি কিউ ওয়েবসাইট অপটিমাইজ করতে পারেন, আপনি ওয়েবসাইটের ট্রাফিক বাড়াইতে পারেন এবং এর পাশাপাশি আপনি পিপিসি লিড কোয়ালিটিও বাড়াইতে পারেন। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো এইভাবে আপনারা আপনাদের যেই পার্টিকুলার স্কিলটা আছে সেই স্কিলে আসলে ক্লায়েন্টরা কোন ধরনের কাজ দেয়, কোন ধরনের কাজের ডিমান্ড আসলে রিয়েল টাইমে ক্লায়েন্টদের মধ্যে আছে, এই জিনিসগুলা খুঁজে পাবেন হচ্ছে এই ওয়েতে। এইভাবে যদি আপনারা বেশ কিছু কোম্পানির এই ওয়েব এসইও ফার্মকে দেওয়া কাজগুলা বিশ্লেষণ করেন, আমার মনে হয় না ইনশাল্লাহ কোনো একটা পার্টিকুলার স্কিলে আমি কি কাজ শিখব এইটা আপনার আর তখন মনে কোশ্চেন থাকবে। এখন আরেকটা ব্যাপার হচ্ছে আপনি কাজ শিখবেন কিভাবে? যদি নিজে প্রমোশন করি তাহলে বলতে হয় আমার কোর্স করেন, আসলে এটা জাস্ট কিডিং। আর যদি আমি আপনাকে একদম অনেস্ট কোনো অপিনিয়ন দেই বা সাজেশন দেই, খুব সিম্পল, দেখেন এখান থেকে increase organic traffic by at least twenty percent, আপনি ইনক্রিজ অর্গ্যানিক ট্রাফিক সার্চ করেন, ইউটিউবে চলে যান। ইউটিউবের চেয়ে বড় শেখার সোর্স সো ফার দুনিয়াতে নাই ভাই। আপনি যত দামি কোর্সই করেন না কেন, আপনি যত ফ্রি কোর্সই করেন না কেন, ইউটিউব হচ্ছে সবচেয়ে ভালো সোর্স শেখার জন্য। আচ্ছা, ইনক্রিজ অর্গ্যানিক ট্রাফিক, Then how to increase organic traffic on website, এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করার পরে যে ভিডিওসগুলো ইউটিউবে অলরেডি আসছে আপনি এগুলাই দেখেন। এগুলা দেখে আপনার যে এক্সপিরিয়েন্স হবে, আপনার যে নলেজ হবে, ওই নলেজের উপর বেস করে তারপর যদি আপনি কোনো একটা মেন্টরের আন্ডারে কোর্স করেন সেটা ঠিক আছে। বাট নিজে কোনো একটা জিনিসের মানে অরিজিনেশনটা না জেনে, অরিজিনেটেড ফ্রম, ওই জিনিসটা কোথা থেকে অরিজিনেট হয়েছে এই জিনিসটা না জেনে বা বেসিক জিনিসটা না জেনে আপনি যদি একটা স্কিল শেখার পেছনে আপনার কষ্টের টাকা ইনভেস্ট করেন, খুব একটা যৌক্তিক কিছু না। দেখা গেল যে আপনি পারতেছেন না কাজটা করতে, তখন আপনার সময়টা নষ্ট হচ্ছে, টাকাটাও নষ্ট হচ্ছে। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু সাবধানে ডিসিশন নিতে হবে। এই ছিল আজকের এপিসোডটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।